ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যেই কিন্তু পুজোর মধ্যেই বড় খবর, সরকারি কর্মচারীদের বিরাট সিদ্ধান্ত জারি হলো নতুন নির্দেশিকা। কী নির্দেশিকা বা কী নোটিশ জারি করা হলো পুজোর মুখেই, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে সরকারি চাকরির ক্ষেত্রে কম্পাসনেট নিয়োগের কথা অনেকেই জানেন এবং কর্মরত কোনো সরকারি কর্মীর মৃত্যু হলে এবং সহমর্মিতার কারণে তার নিকটবর্তী যে চাকরি তার মানে তারই বিনিময়ে যদি সরকারি চাকরি করেন তারই বিনিময়ে চাকরি দেওয়ার প্রচলন দীর্ঘদিন ধরেই কিন্তু রয়েছে। কেন্দ্র ও রাজ্য সরকার উভয়ের ক্ষেত্রেই কিন্তু এই বিধি রয়েছে এবং সাম্প্রতিক এই সংক্রান্ত বিধির কিছুটা সরলীকরণের পথে কিন্তু হেঁটেছে রাজ্য সরকার। কী সরলীকরণ? এখানে বলা হয়েছে প্রশাসনিক সূত্রে এমনই খবর পাওয়া যাচ্ছে যে শ্রম দপ্তরের সর্বশেষের সংশোধনীতে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে জানা যাচ্ছে কর্মরত কোনো সরকারি কর্মচারীর মৃত্যু হলে তার ফ্যামিলির কোনো পরিবারের একজন চাকরি পাবে, সেক্ষেত্রে ওই কর্মীর মা বাবা এবং এনওসির দরকার হবে না। তবে এক্ষেত্রে এর সঙ্গে বেশ কয়েকটি শর্ত বেঁধে দেওয়া হয়েছে। এক্ষেত্রে সরকারি কর্মীর নিকটাত্মীয় বলে কারা বিবেচিত হবেন তার স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে এবং শ্রম দপ্তরের সর্বশেষ সংশোধিত অনুযায়ী কিন্তু সরকারি কর্মচারীর পরিবারের সদস্য বলতে বোঝানো হবে তার স্ত্রী, পুত্র এবং কন্যাকে। কন্যা অবিবাহিত হলেও কিন্তু শুধু বাবার চাকরি পাওয়ার যোগ্য এমনটা নয়, তিনি বিবাহিত কিংবা বিবাহ বিচ্ছিন্ন হলেও কিন্তু বাবার প্রমাণের পর কিন্তু চাকরি পাওয়ার যোগ্য হিসেবে বিবেচিত হবেন। এক্ষেত্রে প্রয়াত সরকারি কর্মীর মা বাবার থেকে আর কোনো অবজেকশান সার্টিফিকেটের প্রয়োজন পড়বে না, কারণে কিন্তু তারা এখানে বলা হয়েছে তারা আর সরকারি চাকরি পেতে পারেন না। তবে তাদের বদলে কিন্তু যারা চাকরি পাবেন তাদের সংশ্লিষ্ট সরকারি কর্মীর মা বাবার দেখভাল করতে হবে। এবং সরকারি নির্দেশিকায় স্পষ্ট বলা আছে যে সরকারি কর্মীর মৃত্যুর পর যিনি তার জায়গায় চাকরি পাবেন তিনি পরিবারের নির্ভরশীল সদস্যদের দেখাশোনা করেছেন এই মর্মে প্রত্যেক বছর মুচলেকা দিতে হবে। এবং এখানেই শেষ নয়, কোনো সরকারি কর্মীর মৃত্যুর পর যদি দেখা যায় যে তার পরিবারে একাধিক ব্যক্তি ক্যাম্পাসনেট নিয়োগের দাবিদার, সেক্ষেত্রে কী হবে সেটাও কিন্তু জানানো হয়েছে। এই রকম পরিস্থিতিতে একজন চাকরির জন্য আবেদন করবেন এবং বাকিদের এনওসি দিতে হবে, তাহলেই কিন্তু সেই আবেদন বৈধ হিসেবে কিন্তু গণ্য করবে কিন্তু সরকার। এই একই সঙ্গে বলা হয়েছে যে সরকারি কর্মীর মৃত্যুর পর তার স্ত্রী চাকরি পেয়ে যদি দ্বিতীয়বার বিয়ে করেন তাহলেও কিন্তু প্রাক্তন স্বামীর বাবা মা সহ পরিবারের নির্ভরশীল সদস্যদের দেখভালের জন্য মানে খোরপোশ দিতে হবে। এবং জানা যাচ্ছে যে পুলিশের জন্য কিন্তু একই বিধি চালু করা হয়েছে। ইতিমধ্যে রাজ্য পুলিশের কর্তারাও এই বিধির প্রত্যেক জোনাল আইজি এবং zonal DIG, police commissioner Kolkata বাদে কিন্তু এখানে পুলিশ সহ বাকি পুলিশ কর্তাদেরও জানিয়ে দিয়েছেন কিন্তু এই নোটিশ কিন্তু রাজ্য সরকার দিয়েছে। তো ফ্যামিলিতে চাকরি পেলে কিন্তু এই রকমভাবে কিন্তু মানে ফ্যামিলির কেউ চাকরি করলে মারা গেলে কিন্তু এইভাবে তারা চাকরি কিন্তু যোগদান করতে পারবে। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.